জয়গুরু। আজ একটি নতুন দিন, আজকে শনিবার, শনিবারের দিন। আজকে আমি শুক্লা তোমাদেরকে জানাই সুস্বাগতম বলে একটি নতুন ব্লগ শুরু করছি। আমরা পৌঁছে গেছি আজকে, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সকালবেলা হোটেলে ঘর থেকে আর ছবিটা ইয়ে করা হয়নি, তখন আমার ফোনে আপলোড হচ্ছিলো, ওই জন্য ফোনে ছবিটা তোলা হয়নি। এ দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আমরা আগে আগে চলে এসেছি। সবাইকে আসার আগে আমরা ফার্স্টে উঠবো বলে তাড়াতাড়ি করে চলে এসেছি। দেখো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখো এ দেখো ওই যে দাদাভাই দাঁড়িয়ে আছে, কেউ মোটামুটি আসেনি। হ্যাঁ, ওই যে সব বাসগুলো সব পরপর দাঁড়িয়ে রয়েছে, কেউ আসেনি। এটা হচ্ছে গিয়ে হোটেল মোনালিসার সামনে, এই যে হোটেল মোনালিসার সামনে আমরা মোটামুটি দাঁড়িয়ে আছি। দেখা যাক কত এসি বাস। মোটামুটি চাদরটা জন্য বার করে নিয়ে নিয়েছি, চাদরটা গায়ে দিতে বসতে হবে, ট্রলিটা তো ভেতরে ঢুকিয়ে দেবে, তখন চাদর বার করা খুব অসুবিধা হবে। প্রথম আসার দিন কীরকম হয়েছিল, প্রথমে ওড়না নিয়ে বাসে উঠেছি, তারপরে তো ঠান্ডা লাগবে মনে হচ্ছে, তখন আবার ট্রলি বার করে চাদর বার করতে হয়েছিল। ওই জন্যে চাদরটা ওড়নাটা নিয়ে নিই, শুধু চাদরটা নিয়েই উঠে পড়েছি একদম, ওড়নার ভেতরে ঢুকে দিয়েছি চাদরটা নিয়ে। চাদরটা ইয়েতে ঠান্ডা ঠান্ডা আছে, অসুবিধা হচ্ছে না খুব একটা গায়ে চাদর দিয়ে। আমি একটু শীত কাতুরে, ওই জন্য চাদরটা নিয়েই বসে আছি। তো সবাই দাদাভাই জিজ্ঞাসা করলো ডাব খাবে নাকি, আমি বললাম না দাঁড়া একটু বসি, সকালবেলায় চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়ে কালকে সারাদিনের খাবার ব্লগ পোস্ট করিনি, কারণ আমি সারাদিন কালকে বাইরে খাইনি, কালকে শুক্রবার ছিল, ওই জন্য বাড়িতে মুড়ি খেয়ে নিয়েছি। তো দাদাভাই খেতে বেরিয়েছিল, আমি খাইনি। রাত্রেও মুড়ি খেয়ে নিয়েছিলাম মিষ্টি দিয়ে, আর সকালবেলা কলা দিয়ে মুড়ি দিয়ে কলা এনেছিলাম বাড়ি থেকে, কলা মুড়ি সব এনেছিলাম। আমি জানছি শুক্রবার দিন বাইরে কোথাও নিরামিষ খাওয়া গেলেও টকটা থাকবেই, টকটা যে কোনো চায়ের দোকানে তুমি চা খেতে যাও সেখানেও টকটা ঠিক লেবু দেয় চায়ে, ওই জন্য টকটা থেকে যায়, ওই জন্য চাটা খাইনি, কিছুই খাইনি, বাড়িতেই খেয়ে নিয়েছিলাম, ঠিকই খেয়ে নিলাম, অসুবিধা আমি ঠিক ঠাকুরের নাম করেই ঠিক চলে যাই। আর কালকে গুরুদেবের মন্দিরের ছবিটা তুললাম বন্ধুরা, তুলে না আমি অন্য ছবি মনে করে ওটাকে ডিলিট করে ফেলেছি। গুরুদেবের যে ছবিটা আসল তুলেছি সেটা ডিলিট করে ফেলেছি। দীঘায় তৈরি হচ্ছে গুরুদেবের মন্দির, আমাদের আজকের ব্লকে চলে গেছে সেই ছবিটা, কিন্তু ছবিটা সুন্দর করে তুললাম, তুলে ডিলিট করে ফেলেছি। প্রথম হলে যা হয়, অনেক কিছুই বুঝি না। তারপরে আমি ছবিগুলো করছি তো আগের দিনের ছবিগুলো থেকে যাচ্ছে, ডিলিট করছি, গ্যালারিতে দিয়ে ডিলিট করছি, কিন্তু যখন আমি পোস্ট করতে যাচ্ছি তখন অনেক ছবি আগের ছবি চলে আসছে, কেটে সেটে বাদ দিয়ে করতে হচ্ছে। দেখি আস্তে আস্তে সব বুঝতে হবে তো, আস্তে আস্তে বুঝে দেখি কী অসুবিধাটা কী, কোথা থেকে ওইগুলোকে ডিলিট করা যাবে সেগুলো বুঝে ঠিক করে যাবো আস্তে আস্তে সব। তোমরা সঙ্গে থাকো, দেখি দেখা যাক কখন বাস ছাড়ে। হ্যাঁ, বাস ছাড়লে তখন আমরা তোমাদের, এখন আমাদের টিফিন হয়নি, শুধু চা বিস্কুট খেয়ে ওই রুম থেকে বেরিয়ে চা বিস্কুট খেয়ে সঙ্গে সঙ্গে টোটো চলে আসলো। টোটো চলে এসে টোটো করে এই বাসের এখানে চলে এসে চুপচাপ বসে আছি একা, আর সব কেউ আসেনি এখনও। আমরা আগে আগে বেরিয়ে চলে এসেছি, বললে আগে আগে চলে যাই, দেরি হয়ে যায় ওই জন্যে। ঠিক আছে, ঠিক আছে, রাখি, গুড মর্নিং, সঙ্গে থাকো। এই দেখো, এই যে সবাই খাচ্ছে লুচি, এই যে আমার লুচি, ঘুগনি, কাঁচা লঙ্কা, জল, আর অন্য কিছু মনে হচ্ছে না আর খাবো। তারপর আবার দুপুরে কি খাই, সঙ্গে থাকো। ঠিক আছে, খেয়ে খেয়ে নিই টিফিন। এখন মতো নটাও বাজেনি, টিফিন করে নিয়ে একদম বাসে উঠবো।
সাড়ে আটটায় ছাড়বে।
সাড়ে আটটায় ছাড়বে বলছে তো, দেখা যাক। রাখি, হ্যাঁ, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, বাস ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? বাস ছেড়ে দিয়েছে। দাঁড়াও দেখি, একদম রাইট টাইমে বাস ছেড়েছে। দাঁড়াও তোমাদের দেখাই, ওই দেখো ছুটছে বাস, ওই দেখো ছুটে চলেছে বাস, দেখো ছুটছে। আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। চলো। হ্যালো বন্ধুরা, এসে পড়েছি।
দাদা কাঁচা পেঁয়াজ একটু পাওয়া যাবে নাকি?
এবার এখানে দাঁড়িয়েছে খাবার, এখানে খাবার হোটেলে দাঁড়িয়ে। এটা এটা কোথা
পেঁয়াজ
কে জানে, জানে না কোথায় দাঁড়িয়েছে।
মাছ মাছ দেবে এখানে।
রাস্তা রাস্তার ধারে দাঁড়িয়েছে।
আমাদের অমলেট নেবো না।
এখানে যে ভাত দিয়ে দিয়েছে, ভাত খেতে বসে পড়েছে সবাই। দাঁড়াও দেখাই তোমাদের। এ দেখো ডাল, আলু ভাজা একটুখানি হচ্ছে, এটা বোধহয় আলু ফুলকপির তরকারি, আলু পটলের তরকারি আর মাছ দেবে। এই তোমার দাদাভাই খেতে শুরু করে দিয়েছে, খিদে পেয়ে গেছে দাদাভাই জোর, ওই জন্য খেতে শুরু করে দিয়েছে। আমি এবার খাই, সঙ্গে থাকো। আর মাছ মাছ নেবে বোধহয়, মাছ নিয়ে খাওয়া হবে।
জলটা বার করো।
দাঁড়াও, ঠিক আছে, সঙ্গে থাকো। জল বার করে দিই।
দাদা দুটো মাছ দেবে না।
ঠিক আছে বন্ধুরা, রাখি সঙ্গে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই সেই দুপুরবেলাতে তোমাদের সঙ্গে তোমাদের এর আগে একটা মেমারিতে মাই লাভ মেমারি বলে একটা, ভালোবাসার শহর মেমারি বলে একটা ভিডিও দেয়া আছে, দেখবে ভালো লাগবে। খুব সুন্দর করেছে ওইখানটায়, ঝর্ণা দিয়ে খুব সুন্দর করেছে, ওই জন্য ওখানে ছবিটা তোমাদের জন্য তুলে রেখেছি। আর এই যে চলে এসেছি আবার বাড়িতে, একদম বাড়ি ঘর পৌঁছে গেছি। বাড়ি ঘরে এসে ঘর দোর ঝাড় দিয়ে ঘর দুয়ার মুছে, ওপরটা শুধু মুছেছি, ওপর নিচে দুটো জায়গা আছে তো, ওপরটা অত অত তো পারবো না, শুধু ওপরেরটা ওপরটুকু মুছেছি। ওপরটুকু মুছে সন্ধে দিয়ে ধূপ ধুনো দিয়ে চা খেয়ে সবাইকে ফোন করে তারপরে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এই যে এসে গেছি, দাঁড়াও বন্ধুরা, এসে গেছি। এবার করব রান্না। রান্না এই দেখো, এই যে প্রেশারে ভাত চাপাবো। ভাত চাপাতে গেলাম, দেখছি আর যে আন্ডে সেদ্ধ হবে। হ্যাঁ, ভাতটা চাপাতে চলো, ওদিকে সিটি পড়ে গেছে, প্রেশার কুকার সিটি, তিনটে সিটি পড়ে গেল, তিনটে তিনটে সিটি পড়ে গেল, দাঁড়ালে একটা পড়ে না, চলে এসছে এই ঘর থেকে এই ঘরে, ব্যাস তিনটে পড়ে গেছে, হয়ে গেছে। আসুক দেখি, গ্যাসটা গন্ধ বেরোচ্ছে, কি বলে দেখি। দেখো ব্যাগপত্র কিছু খোলা হয়নি, দেখবে, এই দেখো ব্যাগপত্র কিছু খোলা হয়নি। আমি তো নতুন, ওই জয়গুরু সব লিখলে, ঠাকুরকে ভালোবাসে ওসব লিখলে ভাল লাগে, বুঝতে পেরেছো? ওই জন্যই বললাম কথাটা। তারা যদি, তোমরা যদি না যাও, তারাই হয়তো যা, অন্য কেউ হয়তো যায়, তারাই কি অত কমার্স করছে, অত তাদেরকে ইয়ে করছে। জয়গুরুটা বললে ভালোই হবে। দাঁড়াও দেখাই, বিছানা পাতা হয়ে গেল। এই দেখো, এই দেখো, এই দেখো, বালিশের ওয়ার ভরা হয়নি এখনো। এই বালিশ দুটো, এই যে মাথার বালিশ দুটো, ওয়ারগুলো পুরোনো ওয়ারগুলো ছাড়িয়ে রেখেছি। এই যে নতুন ওয়ার ভরবো, এই যে নতুন ওয়ার দুটো ভরে নেবো, ব্যাস। এই যে এখানে বালিশের ওয়ার ফেলে রেখেছি। দাঁড়া বাবা, এই যে মশারি, মশারিটা ওই ঘরে রেখে আসি, মশারিটা লাগবে না, নোংরা হয়ে যাবে, মশারিটা এই ঘরে রেখে দে। দাঁড়া, জামা কাপড়গুলো ভিজিয়ে রাখতে হবে। কাজের দিদিকে ফোন করলাম, এসে কত করলাম এসে। হ্যাঁ, আজকে আর তোমাদেরকে ঠাকুরের কথা কিছু বলতে পারলাম না।
এই এর সময় শ্রাবণ মাসে, গোটা শ্রাবণ মাস আমরা ঘুরে বেড়াই, ঠাকুরের নাম নিয়ে সব ঘুরে বেড়াই। সবাইকে ফোন টোন করলাম, বিছানাপত্র সব পাতা হয়ে গেল। আচ্ছা, এই যে ট্রলি, ট্রলিরও কিছু বার করা হয়নি, এই যে ট্রলি, ট্রলিরও কিছু বার করা হয়নি। ট্রলি দাদাভাই আসুক, ট্রলি খুলবো, দরকার হলে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো, সকালবেলা দিদি এসে কেচে দিয়ে দেবে, হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে গেল। বাপরে বাপ, কী গরম, প্রচুর গরম পড়েছে। সে কুলারে জল ভর্তি আছে, সব আছে, সব ঠিক আছে। দিও দেখো ভিডিওগুলো, ভালোই লাগবে। হ্যাঁ, জয়গুরু বলছি, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার ভিডিও এখানেই শেষ করলাম। জয়গুরু। কালকে আবার আমার নতুন একটা দিনে নতুন চ্যানেল নিয়ে সবাইকে সুস্থতা কামনা সবাইকার সুস্থতা কামনা করে আমি এই আমার ব্লগটি ভিডিওটি শেষ করলাম। প্রথম প্রথম কথার অনেক ভুল হবে, মার্জনা করবে, ভালোভাবে দেখবে। আশা করি তোমরা না দেখলে আমি ঠাকুরের পথে আরও এগিয়ে যাবো কী করে? তোমরা যদি দেখবে, কমেন্টস করবে, তবে তো ঠাকুরের কথা বলতে বলতে প্রথম থেকে আশা করি অনেকটাই পরিবর্তন হয়েছে। তাই বলছি প্রথম থেকে দেখবে, ভালো লাগবে। গুড নাইট বলে এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো। এখন খাবো না, ভাত চাপিয়েছি, নটা সাড়ে নটার সময় খাবো। খেয়ে নিয়ে আর কাল সকালে, কালকে আবার নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আর তোমার দাদাভাইকে দেখিয়ে দিই একটু, দেখাবে না। এই যে গুড নাইট বলে দাও সবাইকে।
Okay, good night all guys.
Good night. আমরা বাড়ি হুম আমরা বাড়ি চলে এসেছি সবাই।
যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে দিও।
হুম করবে তবেই তো ঠাকুরের পথে আরও আমিও এগিয়ে যাবো, তোমরাও এগিয়ে যাবে আমার সাথে সাথে।
ওকে।
রাখি, গুড নাইট। কালকে নতুন দিনে নতুন সকালে আসছি আবার।